ভোলা ও বরগুনায় কোস্টগার্ডের পৃথক অভিযানে মাদক ও নগদ অর্থসহ আটক এক। বিস্তারিত দেখুন ভোলা প্রতিনিধি মোহাম্মদ আরিফের পাঠানো তথ্য ও ভিডিওতে। ভোলা ও বরগুনার তালতলীতে পৃথক দুটি অভিযানে ইয়াবা, গাঁজা ও নগদ অর্থসহ এক মাদক কারবারিকে আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড। এ সময় প্রায় ষাট হাজার টাকার গাঁজাও জব্দ করা হয়। কোস্টগার্ডে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, বুধবার রাত দুইটার দিকে কোস্টগার্ড বেস ভোলার সদস্যরা সদর উপজেলার ইলিশা ফেরিঘাট এলাকায় অভিযান চালিয়ে পরিত্যক্ত অবস্থায় প্রায় দুই কেজি গাঁজা উদ্ধার করে। এর আগে মঙ্গলবার এগারোই নভেম্বর রাত দশটার দিকে বরগুনা তালতলীতে কোস্টগার্ড স্টেশন নিদ্রাস কিনা অভিযানে বিশ পিস ইয়াবা, দুইশো গ্রাম গাঁজা ও নগদ তিনশো নব্বই টাকা সহ মোহাম্মদ স্বপন হাওলাদার নামের এক মাদক কারবারিকে আটক করে। তিনি ইদুপাড়া গ্রামের খালেক হাওলাদারের ছেলে। কোস্টগার্ড জানায়, জব্দকৃত মাদক ও আটক ব্যক্তির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট মোহাম্মদ আবুল কাশেম বলেন, মাদকের ভয়াল থাবা থেকে তরুণ প্রজন্মকে রক্ষায় কোস্টগার্ডের অভিযান অব্যাহত থাকবে।